আমাদের হচ্ছে কি হুজুর ডেকে হচ্ছে বিয়ে হয়েছিল, উনি আমার সঙ্গে প্রতারণা করেছে।
আসল কথা হলো বিয়ে করতে গেলে দুইজন সাক্ষী লাগে, তোমাদের বিয়েতে কোনো প্রকার সাক্ষী প্রমাণ নাই,
ইহা সত্য, ইহা সত্য, ইহা সত্য।
অতএব তোমাদের মাঝে কোনো প্রকার বিয়ে শাদী হয় নাই। তোমরা যা কিছু করছো আকাম করছো, পাপ করছো।
C C C C.
আমার মতে তোমাদেরকে সমাজ থেকে আটক দেওয়া উচিত, তোমাদেরকে থুতু মারা উচিত।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
মানে হুজুর ডেকে সে পেপারস করেনি, শুধু মনে করেন আমার সঙ্গে সে থাকবে, একটা বৈধতা। মানে
আর আলম ভাই যা বুঝাইলা তুমি তাই বুঝা গেলা, তুমি ছোট, তুমি দুধ খাও, তুমি কিছু বোঝো না।
পাগল, হিসাব বোঝো না, দুধু খাও।
বৈধভাবে সে আমাকে ধর্ষণ করেছে, আমাকে এটা বুঝিয়েছে যে আমরা হাজবেন্ড ওয়াইফ, প্রতিনিয়ত বউ হিসাবে সে আমাকে ধর্ষণ করেছে।
হিরো আলম ভাই তোমাকে ধর্ষণ করেনি, তোমাকে ভালোবাসে, অনেক ভালোবাসে, তোমাকে অনেক ভালোবাসা দিয়েছে।
তোর মুখে আমি মুইতা দিমু।
আমি তো Tiktok বানাতেও আসিনি, তার সঙ্গে কাজ করতেও আসিনি, তাহলে সে আমার সঙ্গে কিভাবে প্রেম করেছে, তারপরে কি চাও হুজুর ডেকে বিয়ে করেছে, এটাই তো। এটা তুমি তো
হিরো আলমকে বাদ দিয়ে পাগলা নিটনের সাথে ইটিস পিটিস করা, এতে তোমার ভালো হবে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আমার বউ, আল্লাহ জানে, সবাই জানে, আমার পরিবারের সবাই জানে। এইভাবে সে আমার সঙ্গে শারীরিক সম্পর্ক করে বাচ্চা নষ্ট করে এখনো অস্বীকার করেছে, তাহলে কি ওইটা আপনার ই না, ধর্ষণ না?
বন্ডামি।
আমার চ্যাটার বাল।